দর্শক বন্ধুরা, আমরা কিন্তু বর্তমান অবস্থান করছি নিউ বাণিজ্যালয়ে। আজকে দেখছেন নিউ বাণিজ্যালয়ের কিন্তু বিভিন্ন ধরনের পেঁয়াজ আছে, বিভিন্ন জেলা থেকে আসছে। এখানে দেখছি স্পেশাল পেঁয়াজ। কাকা, এটা কোন জায়গার পেঁয়াজ?
আপনার
পাবনা না? একবারে স্পেশাল না?
স্পেশাল
একবারে স্পেশাল। এইগুলো এতদিন কই ছিল?
টাঙায় ছিল, টাঙায় টাঙায়।
চাঙ্গায় ছিল। তাহলে কি অবস্থা এখন, বাজার কেমন যাচ্ছে? এটা কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি পঁচাশি টাকা।
পঁচাশি টাকা। এখন আবার খুলে দেখাচ্ছেন, একবারে সব আগা গোড়া সব সমান।
হ্যাঁ সমান।
আচ্ছা আচ্ছা, আপনি একটু বলেন এখন কি আপনারা যে পেঁয়াজ নিয়ে আসছেন, কি অবস্থা আপনাদের?
নিয়ে আসলাম বাজার পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই টাকা বাজার দিয়ে নিয়ে আসলাম। এখন নিয়ে আসি দেখতেছি বাজার কমে গেল।
কমে গেল, এই মূলত এটার কারণটা কি?
মূলত কারণ কি কব, কাঁচা মাল কত মানুষ তো হইলে ওদের মুড়ি কাটা পেঁয়াজ অল্প কোটা কয় পেঁয়াজ উঠেছে, ওই পেঁয়াজ কটা এনে নিয়ে আইছিলি। এখন উনি নাই হলে সাক্ষাৎকার দেশের মুড়ি কাটা উঠে পড়ছে। মুড়ি কাটা উঠতে তো আপাতত আরো পনেরো বিশ দিন দেরি।
পনেরো বিশ দিন দেরি
এখন ওই পেঁয়াজ কটা ওঠার কারণে এই পেঁয়াজের এই যে একটা অবর উঠেছে যে মুড়ি কাটা পেঁয়াজ উঠে যাবে না, ওই জন্য যে বাজারটা একটু কমে গেছে।
কমে গেছে না?
আবার দুই চার দিন পরে বাজারটা ঠিক হওয়া যাবে।
আচ্ছা, মুড়ি কাটা আছে, আপনারা তো মুড়ি কাটাও আবাদ করেন, মুড়ি কাটা
মুড়ি কাটা আবাদ করি মানে মুড়ি কাটার পাবনার জেলা যত মুড়ি কাটা জন্মে অত মুড়ি কাটা কোনো জায়গা জন্মায় না। তো আমরা মুড়ি কাটার আমার ওই জায়গা আপাতত দশ দিন পরে উঠবি হালকা কিছু টাক, আর বিশ দিন পঁচিশ দিন পরে মোটামুটি না ওইরকমই থাকে।
আপনাদের কি অবস্থা? আচ্ছা আচ্ছা,
বিশ পঁচিশ দিন পরে মোটামুটি ভালোই উঠবে।
আপনারা নিউ বাণিজ্যালয়ে নিয়ে আসছেন পেঁয়াজ না?
হ্যাঁ আমরা নিয়ে আসি।
নিউ বাণিজ্যালয় যে যে দেখাচ্ছেন, এই যে পেঁয়াজ, এই যে আগা গোড়া সমান পেঁয়াজ, এটা কিন্তু এক সময় কিন্তু একশো দশ টাকা করেছিল এই যে এই পেঁয়াজটা।
ওই সময় নিয়ে আইছিলাম, ওই সময় নিয়ে আইছিলাম, বেঁচেছিলাম, আবার কিছু ছিলি সে কটাতে নিয়ে আইছি এই তারিখে।
তাহলে আর নাই।
এই শেষ, আমার আর নাই পেঁয়াজ।
কয় বস্তা নিয়েছিলেন, কয় বস্তা আছে আর?
আমি নিয়ে আইছি পঞ্চাশ বস্তা পেঁয়াজ নিয়ে আইছি, ষোলো সতেরোটা বেচেছি, আর লেগে মোটামুটি তিরিশ বত্রিশটি আছে, বত্রিশ তেত্রিশ
এখন এরপর থেকে মুড়ি কাটা আনা শুরু করবেন?
আনবো। আমার মুড়ি কাটা তুলতে তুলতে আবার তো আরো কুড়ি দিন, কুড়ি দিনের বেশি তুলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, আজকে এই যে কোন জেলার পেঁয়াজ কত টাকা যাচ্ছে? এই যে এই পেঁয়াজগুলো কোন জায়গার? এটা এটা
ওটা হচ্ছে গিয়ে আপনার ওই যে কি ফরিদপুরের পেঁয়াজ, ফরিদপুরের পেঁয়াজ ওই একই বিরাশি, তিরাশি, পঁচাশি, ছিয়াশি, সত্তরাশি, নব্বইয়ের উপরে আর কোনো পেঁয়াজ নাই আর
ফরিদপুর কত আজকে? মানে পেঁয়াজের বাজার এরকম, মানে আজকে নব্বইয়ের উপরে পেঁয়াজ নাই।
না।
মানে পেঁয়াজের বাজার ধস, কারণ আপনাদের সার নাকি সার বীজ পাচ্ছেন না এখন, যে মুড়ি কাটা আবাদ করছেন।
সার বীজ যে সময় মুড়ি কাটা লাগাইছি ওই সময় মুড়ি কাটা লাগানোর সময় সার বীজটা আসলে পাইনি। দরকার দশ বস্তা লাইনে দাঁড়াইছি, এক বস্তা লাইনে সার পাইছি, বড় কষ্ট করে লাগান লাগেছে।
এখন আবার সেই সার কিছু তোমার রাহি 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 এখন আবার সেই সারের দাম আবার বাড়াইছে। যে সার ছিল তেরো তেরোশো টাকা, সেই সারের দাম নাকি আবার সতেরোশো টাকা বানায়, সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। এই যে আমরা দেখতেছি পেঁয়াজের দাম বাড়লে কিন্তু ভোক্তা অধিদপ্তর আইসা এই যে আপনাদের ধরে যে আপনি জরিমানা করে এত বিক্রি করছেন কেন। এখন যে এই যে কম দাম, এখন আপনাদের এই যে ক্ষতিপূরণটা কে দিবে?
এখন কারোরই খবর নাই। পেঁয়াজের দাম বাড়লে পরেই তামান মানুষের হচ্ছে মাথা ঘামানি শুরু করে দেয়, কিন্তু যখন পেঁয়াজের দাম যখন কমে যায় তখন আর কোনো কারোর মাথা ব্যথা থাকে না। যত লস এই কৃষকের, কৃষকের সব জিনিস করে বসলে পরে দাম দিকে করা লাগে, বেশির বসলে পরে দাম কমায় বেচা লাগে।
মানে কৃষক
কৃষকের দিকে আর কেউ তাকায় না। খায়া বাসে করলে এক কৃষকের জিনিসে চোদ্দটা জাতি, কিন্তু কৃষকের জিনিসই খায়া বাসে,
আর কৃষকের
আর কৃষকের দিক কোনো কোনো বেটাই এ পর্যন্ত তাকায় না।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক বন্ধুরা দেখছেন কৃষকদের আসলে অনেক তারা ক্ষতিগ্রস্ত। তবে আমরা যে পেঁয়াজটি বর্তমান দেখছি পাবনার এই পেঁয়াজটি কিন্তু আসলে একসময় মূল্য ছিল এটা একশো দশ টাকা পাইকারি বাজার, তবে এখন এটার দাম নব্বই টাকাও মানুষজন নিতে যাচ্ছে না। দর্শক বন্ধুরা চলে আসলাম রাজধানী শ্যামবাজার আমানত ভান্ডারে। আজকে কত টাকা দরে বিক্রি হচ্ছে পেঁয়াজ আমরা জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে তো মনটা অনেক খুশি মনে হয়।
না, শরীরটা খুব খারাপ, কালকে
খারাপ কি বলেন? তো এই যে হাসি খুশি আছেন। আচ্ছা, কি বাড়িতে যাবেন নাকি?
বাইরে বাইরে যাবো, মোকামে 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 মোকামে
বাইরে? কোন বাইরে? মোকামে যাবেন, পেঁয়াজ নিয়ে আসবেন?
না, সব দেখা করতে যাবো।
আচ্ছা আচ্ছা, আমরা দেখছি যে আপনার পাশে এই যে পেঁয়াজটা আছে, এটা বড় সাইজের, দেখি কত?
কাস্টমারই নেই, আশি টাকাও বলে না।
কাস্টমার নাই? আশি টাকা বলে না, কি বলেন? এদের পাশে দেখতেছি আরো আছে, এটা কোন জায়গার?
এটা ফরিদপুর, এটা পাবনা, চিকন মালে কোনো কাস্টমারই নেই।
এটা পাবনা না?
আর ওই মেয়েটা পাবনা।
এটা
আর পাবনা বিক্রি করলাম তিরাশি চুরাশি, কিন্তু এর চেয়ে অনেক ভালো চাষির মাল।
চাষির মাল। আমরা দেখছি এই যে এই মুহূর্তে পেঁয়াজের দাম এত কম হওয়ার কারণ কি?
কারণ ওই যে মুড়ি কাটা আর হালি টক্কর লাগছে,
মুড়ি কাটার। আচ্ছা আচ্ছা, এই যে এই পাশে রসুন দেখতেছি, রসুন কত বিক্রি করতেছেন?
পঁয়ষট্টিটা পড়ছে, ষাট টাকা বলে না,
মানে পঁয়ষট্টি টাকা পত্তা। আচ্ছা আচ্ছা, এ পাশে আরেকটা আরেকটা রসুন আছে,
ষাট টাকা বলে না। পাঁচ পঞ্চাশ
এটা কোন জায়গার?
নাটক,
নাটোরের। কত বিক্রি হচ্ছে?
পাঁচ পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ। আচ্ছা, এই যে মুড়ি কাটা আসলো, এখনো তো মুড়ি কাটা অনেক ছোট ছোট, এই যে
আরো পনেরো দিন পরে যেটা আসবে ওইটা হলো পেঁয়াজ।
আচ্ছা আচ্ছা, মূলত কিন্তু মুড়ি কাটা আসার কারণেই কিন্তু দামটা কমছে না?
হ্যাঁ,
এটা কৃষক কৃষকের ক্ষতি করলো না?
এরা তো আমাদের যারা যে হালি পেঁয়াজ তারা তো অতি লুবি এখন। তাদের অনেকবার বলা হয়েছে এই ইউটিউবের মাধ্যমে বিক্রি করার জন্যে, বেচে নেই। এখন আচলা বাস খাচ্ছে।
মানে এখন পস্তাচ্ছে।
প্রত্যেক দিন বাজার কমবে, প্রত্যেক দিন বাজার কমবে দুই তিন টাকা করে।
মানে এক সময় দেখছি আর এরকম
তারপরে ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকে বাজার লেভেল আসবে।
ডিসেম্বরের প্রথম সপ্তাহে আমরা এক সময় দেখছি এই যে বড় বড় পেঁয়াজগুলো ছিল না, একবারে গুড়ি পেঁয়াজ।
হ্যাঁ,
এই পেঁয়াজগুলো যদি আগে আনতো প্রায় একশো দশ টাকা পনেরো টাকা বিক্রি করতে পারতো,
এগুলো একশো পাঁচ টাকা পর্যন্ত বিক্রি করছি এই এক সপ্তাহ সাত আট দিন আগে।
পাঁচ টাকা। তাহলে ওই সময় কেন দেয়নি?
এগুলা তো ব্যাপারীর মাল,
আচ্ছা,
যারা রাখি করছে তারা তো বিক্রি করে নাই। অতি চালাকের গলায় দড়ি।
তারা বিক্রি করে। আচ্ছা, ওই যে একবারে শেষের দিকে আরেকটা পেঁয়াজ আছে, এটা কোন জায়গার?
এগুলা সব রাজবাড়ি সমাধিনগর।
রাজবাড়ী সমাধিনগর। এটা কত বিক্রি হচ্ছে?
দাম চাই বিরাশি তিরাশি, দামই বলে না, কয় আশি।
মানে বিরাশি টাকা।
মাল বিক্রি হয়েছে ষাট টাকা, ষাট টাকার নিচে আর পঁয়ষট্টি টাকা হাইস্ট মুড়ি কাটা।
আচ্ছা
মুড়ি কাটা এবছরে তো ইসে সুখসাগরটা মোটা হয়েছে, আলিতার ছিল একটা মোটা মাল, মোটা এই সেম এরকম, ওগুলা মনে হয় ষাট বাষট্টি বিক্রি করছে।
আচ্ছা, আর কেউ যদি মুড়ি কাটা পাঠায় আপনারা মুড়ি কাটা নেবেন?
অবশ্যই নেবো, আমাদের ব্যবসায়ীদের নেওয়ার দেওয়া।
নেওয়া আর দেওয়া। একটু ফোন নাম্বারটা বলেন।
Zero one nine seven five seven eight double seven five six.
আচ্ছা আচ্ছা, আপনি নাকি কম দামে বিক্রি করেন বলে যে,
আমি তো কম দামি বিক্রি, আমি অ্যাকুরেট কথা, মিথ্যা কথা বলি না, যা বিক্রি করি তাই বলি।
তাই বলেন।
ওই ওই দিনে মাল বিক্রি করছে বাহাত্তর টাকা এক ঘরে নতুন ফেজ, বললো আশি টাকা, ইউটিউবে বললে আশি টাকা বিক্রি করলাম। মিথ্যা কথা বলে লাভ কি? আমি অ্যাকুরেট যা দশ পয়সা এদিক ওদিক নেই আমার কাছে,
এবার তো আর ইন্ডিয়ান পেঁয়াজ আসবে না,
না প্রশ্নই আসে না। এবছর টাকা পাবে, আল্লাহ সহায় থাকলে চাষিরা টাকা পাবে, এটা আমার ধারণা।
টাকা পাবে। এখন কৃষকদের কি বলবেন?
কৃষকরা এখন এই মুহূর্তে পেঁয়াজ যাদের উঠানো হয়েছে আরও দু একদিন পরে উঠাক, মাসের প্রথম সপ্তাহ থেকে উঠাইলে একটা ই থাকবে, মালটাও পাকা থাকবে, ফলনও বেশি হবে। এখন যে জমিতে পঞ্চাশ মন হবে, দশ দিন পরে উঠালে ওই জমিতে ষাট মন হবে।
আচ্ছা আচ্ছা
পেঁয়াজটা চাহিদার সাথে বিক্রি করা যাবে।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আমানত ভান্ডার থেকে দেখলাম আজকের আপডেট।